আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, Al Mahmud Collection থেকে আমি এস এম শরীফ মাহমুদ আপনাদের সাথে যুক্ত আছি। আপনার প্রতিষ্ঠানের যে কোনো আয়োজনে মগ প্রিন্টের যদি আপনি প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে বাংলা মগ, বিএম জালালউদ্দিন হাই স্কুলের, বিএম জালালউদ্দিন আদর্শ হাই স্কুল, এটা জালকুড়ি নারায়ণগঞ্জ। সেটা প্রায় 30 পিস মগের মতো প্রিন্ট করা হয়েছে, এখনও অনেকগুলো কাজ বাকি রয়েছে। সো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের নামেও প্রতিষ্ঠানের লোগো দিয়ে, ছবি দিয়ে, নাম দিয়ে, আপনার ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনি মগের অর্ডার দিতে পারেন। বাংলা মগ প্রিন্ট সহ মাত্র 220 টাকা, ওভারঅল কমপ্লিট মাত্র 220 টাকা করে। আর যদি আপনি চায়নাটা দেন সেক্ষেত্রে দাম আর একটু বৃদ্ধি পাবে, আর একটু ভালো মানে চায়নার মধ্যে 3-4টা কোয়ালিটি আছে। বাংলা এই মগটি সবচেয়ে রিজনেবল প্রাইস, সবচেয়ে কম দাম। এটা হচ্ছে মাত্র 220 টাকা। আপনি আমাদের কাছ থেকে ওভারঅল কমপ্লিট ডিজাইন প্রিন্ট সহ কমপ্লিট পাবেন। এটার সাথে চমৎকার একটি বক্সও রয়েছে, ওই জিনিসে বক্স রাখা আছে। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।